সে কখন থেকে আমার খিদে পেয়েছে, কিন্তু আমি তো কোনো খাবারই খুঁজে পাচ্ছি না। আমাকে তো কিছু খেতে হবে নাকি? কিন্তু কি খাবো, কি খাবো আমি, কি খাবো? ওই তো ওখানে একটি দোকানে মাংস কাটতেছে, মাংস খেতে খুব ইচ্ছে করছে তো আমার। যাই ওখান থেকে একটি মাংস নিয়ে আসি, ছু মেরে যাব আর ছু মেরে মাংস নিয়ে চলে আসব। ওই তো একটা মাংস পড়েছে, যাই ওটাই নিয়ে চলে আসি। আজকে তো অনেক পেট পুড়ে খাওয়া হবে, কারণ অনেকটা মাংস নিয়ে এসেছি। এই মাংসটা আমি ডালে বসে বসে আরামে খাবো। যাই একটি ডালে গিয়ে বসি আর সেখানে বসে বসে মাংসটাকে খেতে থাকি। কখন যে মুখ থেকে পড়ে যাবে তারও তো কোনো ঠিক নেই।
আহা, এত সুন্দর সুঘ্রাণ কোথা থেকে আসছে? দেখি তো ঘ্রাণটা কোথা থেকে আসছে। মাংসের ঘ্রাণ মনে হচ্ছে। ওই তো পাখিটার মুখে মাংস, ওখান থেকেই তো ঘ্রাণটা আসছে। যেভাবেই হোক ওই মাংসটা আমার চাই, কিন্তু কিভাবে ওর থেকে ওই মাংসটা নেব? এ যে কাক, তুমি কত সুন্দর, তুমি জানো? তোমার পাখাগুলো কত সুন্দর চকচকে, আর তুমি কত সুন্দর। তুমি তো চাইলে এই বনের রানী হতে পারো। হ্যাঁ, আমি সত্যি বলছি, তুমি চাইলে এই বনের রানী হতে পারো। তুমি জানো তুমি কত সুন্দর? না, এখনো তো কিছু হচ্ছে না, অন্যভাবে চেষ্টা করতে হবে। এ যে কাক, তুমি যে এত সুন্দর, তাহলে না জানি তোমার কণ্ঠ কত সুন্দর হবে। শুনেছি কাকের কণ্ঠ নাকি অনেক সুন্দর। তুমি কি আমাকে একটু গান গেয়ে শোনাতে পারো? বলোই না একবার, তোমার ওই সুরীলা কণ্ঠের গান শুনতে চাই আমি।
হ্যাঁ, আমার গান তো কত সুন্দর, তোমাকে বলছি আমি, দাঁড়াও।
আর বলতে হবে না তোমাকে, এবার তুমি এখানে বসে থাকো, আমি তোমার মাংস নিয়ে চলে যাই। কত বোকা কাক! হা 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 হা।
আমি এত বড় বোকামি করলাম, এবার আমি মাংস কোথায় পাই? হায় হায় হায়, আমার মাংস চলে গেল।
Please subscribe my channel for new cartoon videos.